বছরের বাকি সময়টা যেমন তেমন খাবার খেলেও এই শীতকাল এলে গরম গরম খাবার তিনবেলা না পেলে কিন্তু ঠিক জমে না। তাই তো শীতকালে রোদ থাকতে থাকতেই দুপুরের রান্নাটা সেরে নিই, আর রান্নাটা করি ঠিক খাওয়ার 1 ঘন্টা আগে। কম রান্না করি, কিন্তু যেটুকু করি পছন্দ মতন রান্না করি, আর খেয়ে দিয়ে ছুটি সেই রোদের কাছে। একটু পিঠে রোদ ঠেকিয়ে দুপুরে লেপের নিচে ঢোকার মজাই আলাদা। তারপর সন্ধ্যেবেলা লেপ থেকে বেরিয়ে আবার গরম গরম চা বা কফি। আজকে দুপুরের খাবারের থালায় গরম ভাতের সাথে প্রথম পাতে খাওয়ার জন্য আলু, ফুলকপি, বেগুন দিয়ে রান্না করা মেথি শাক আছে, আছে পেঁয়াজকলি আলু ভাজা, ডাল দিয়ে খাওয়ার জন্য ডালটা মুসুরির ডাল টমেটো দিয়ে করা, রুই মাছের পেটি ভাজা আছে, আর একটু চালতার আচার রেখেছি যেটা মুসুরির ডাল দিয়ে মেখে খেতে দুর্দান্ত লাগছিল। lunch এর থালা সাজানোর আগে আর রান্নার পরে এই গ্যাস ওভেন আর কিচেন কাউন্টারটার অবস্থা ভীষণ খারাপ থাকে। ঝটপট আর ঝকঝকে করে পরিষ্কার করার জন্য আমি কাপড় ব্যবহার না করে ব্যবহার করছি এখন বিকো রিইউজেবল কিচেন টাওয়ালসগুলো, যেটা তৈরি হয়েছে বাঁশের ফাইবার দিয়ে। 20টা শিট আছে একটা রোলের মধ্যে, যেগুলো খুবই শক্তপোক্ত, তবে একটা শিট থেকে আরেকটা শিট আপনারা ইজিলি ছিঁড়ে নিতে পারবেন। শুধু কিচেন কাউন্টার বা কিচেন টেবিলই না, ডাইনিং টেবিল থেকে শুরু করে যে কোনো কাচের আয়না যাতে খুব জেদি দাগ ধরে আছে সেগুলো মুছতে পারবেন। এছাড়া কাঠের আসবাবপত্রও কিন্তু এটা দিয়ে ভালোভাবেই মোছা যায়। এটা 100% অর্গানিক। আপনারা একবার ইউজ করার পর এটা ভালোভাবে ধুয়ে শুকিয়ে বারবার বহুবার ইউজ করতে পারবেন। ভিডিওর ওপরে ট্যাগ প্রোডাক্টে এর পারচেস লিঙ্ক দিয়ে দিলাম। ফ্লিপকার্ট থেকে নিয়েছি, দাম খুব বেশি না, কিন্তু আমাদের রোজকার জীবনের খুব কাজের জিনিস এটা।